পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
দাঁড়াও না।
BSF থাকবে তো।
আসতেই পারবেন না এখানে।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
ফালতু কথা বলি, ফালতু কথা বলি, ফালতু কথা কি বলি তুই?
কি করবেন?
ফালতু এই কথা কেন বললি তুই? BSF আসতে না পারি। আরে শোনো,
না কোন ধরনের কথা বললা? না আপনাদের লোক করলো না,
আরে দাদা ভালো,
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে, এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে? ওরা এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না কেন বেড়া দেবো না? না কেন বেড়া দেবো না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের BSF কে ভিডিও করতে হবে, আমাদের BSF তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন? এই করো ভিডিও করো, এরা ভিডিও করে কি করবে? কি করবে ভিডিও করে?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
আরে ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বাঁধতেছেন? ফাজলামি কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো। না আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবেন?
2010 সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বার বানতে বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন বাংছো তো?
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে বাঁধবে?
না লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
আরে দাদা
ফালতু কথা বলে
তোমাদের সাথে ভালো মতো কথা বললে তো কাজ হয় না দেখা যায়।
শান্ত শান্ত শান্ত, এ বরদাস, আর কি দরকার আছে ঝগড়া?
মল করবো আমি।
আরে বাবা।
আরে দাদা ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এটা তো বান্ধ দিতেছে, এটা তো বান্ধ দিতেছে, আপনাদের কথাই শুনতেছে না।
তুমি তো বান দাও, বান দাও।
তাহলে আমরা পাবলিক সবাই বাঁধবো কালি থেকে, কি হবে হবে, কালি আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো, কালকে গোটা গ্রামবাসী বাঁধ নেবো, গোটা গ্রাম বাঁধবো।
বর্ডারে আসতে পারবেন না, পরে পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
ঠিক আছে, BSF থাকবে তো।
আসতেই পারবেন না এখানে।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন? আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
ফালতু কথা বলি, ফালতু কথা বলি, ফালতু কথা কি বলি তুই?
কি করবেন?
ফালতু এই কথা কেন বললি তুই?
না কোন ধরনের কথা বললা? না, আপনাদের লোক করলো না।
আরে দাদা ভালো।
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না। মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে। এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে? ওরা এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না, কেন বেড়া দেবো না? না, কেন বেড়া দেবো না? না, ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের বিএসএফ কে ভিডিও তোলো, আমাদের বিএসএফ তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন?
কেন গরম দাদা?
কি করবে ভিডিও করে?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না, কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বানতেছেন?
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো।
কথাবার্তা বলেন। জোর করে বাধা দিতেছেন কেন?
না, আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবেন?
2010 সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনেন দেখি বাঁশ বাঁধতে বলছে কিনা?
বার বানতে, বার আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন মাংস তো
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে বাঁধবে?
না, লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
গরম হবে আরে দাদা,
ফালতু কথা বলে
তোমাদের সাথে ভালো মতো কথা বললে তো কাজ হয় না দেখা যায়।
শান্ত শান্ত শান্ত, এ বরদাস্ত। আর কি দরকার আছে ঝগড়া?
মল করবো আমি।
আরে বাবা,
আরে দাদা, ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এটা তো বাদ দিতেছে, তো বাদ দিতেছে, আপনাদের কথাই বলতেছে না।
তুমি তো বান্ধ দাও, বান্ধ দাও।
তাহলে আমরা পাবলিক সবাই বাঁধিব কালি থেকে, কি হবে হবে। কালি আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রাম মাসে বাঁধ দিব, গোটা গ্রাম বাঁধবো।
বর্ডারে আসতে পারবেন না, পরে পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন?
দাঁড়াও না,
বিএসএফ থাকবে তো?
আসতেই পারবেন না এখানে।
হাল্লা করিস না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
আচ্ছা তুই কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে কি করবি?
না কোন ধরনের কথা বললা? না, আপনাদের লোক করলো না।
আরে দাদা ভালো।
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না। মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে। এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে ওরা? এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে?
না, কেন বেড়া দিব না? কেন বেড়া দিব না? না, ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের BSF কে ভিডিও তোলো, আমাদের BSF তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন বলেন?
কেন গরম দাদা?
কি করবে ভিডিও করে?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না, কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বাঁধতেছেন?
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো।
কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
না, আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবেন?
2010 সালে যখন চুক্তি দিছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বাস বানতে, বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন ভাঙছো তো?
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে বাঁধবে?
না, লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
আরে দাদা,
ফালতু কথা বলেন।
তোমাদের সাথে ভালো মতো কথা বলে তো কাজ হয় না দেখা যায়।
শান্ত শান্ত শান্ত, এ বদাস, আর কি দরকার আছে ঝগড়া?
মল করবো আমি।
আরে বাবা।
আরে দাদা, ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এটা তো বান্ধাইতেছে, এটা তো বাঁধি দিতেছে, আপনাদের কথাই বলতেছে না।
তুমি তো বান্ধ দাও, বান্ধ দাও।
তাহলে আমার পাবে সবাই বাঁধিব কালি থেকে, কি হবে হবে। কালি আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রাম মাসে বাঁধ নিবো, গোটা গ্রাম বাঁধবো।
বর্ডারে আসতে পারবেন না, পরে পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
এই দাদা, দাঁড়াও না।
BSF থাকবে তো?
আসতেই পারবেন না এখানে।
কেন হাল্লা করিস না?
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
আচ্ছা তুই কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে কি করবি?
কি?